তো বন্ধুরা, যত পারেন ভিডিওটা শেয়ার করেন, যত পারেন। আমার অনুরোধ রইল আপনাদের কাছে, যত পারেন ভিডিওটা শেয়ার করে দিন, সবাই যাতে দেখুক, সবাই যাতে জানে, সবাই যাতে পরিস্থিতিটা দেখবার পায়। যত পারেন আমার একটা অনুরোধ রইল, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। দেখেন এই গরু তিনটে দেখেন ঠান্ডাতে ফুলে গেছে, মোটা হয়ে গেছে ঠান্ডাতে। দেখেন কি অবস্থা গোমাতার, গোমাতার অবস্থা দেখেন, আর উপরে ঠান্ডা দেখেন কিরকম, যেখানে মানুষ থাকা অসম্ভব সেখানে দেখেন এই গোমাতা তিনটা সারা রাত এখানে থাকে, সারা রাত ডেলি, আজকে নয় ডেলি থাকে এখানে। দেখেন গোমাতার অবস্থা, গোমাতার অবস্থা দেখেন। ওই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি, ভিডিওটা যতটুকু পারেন ততটুকু শেয়ার করেন। গোমাতার অবস্থা দেখেন কোনো পয়রা আছে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাই।